মাত্র পাঁচ ডলারে পুরনো টাইপরাইটার কিনেছিল এক মেয়ে, আর এরপর যা ঘটল তা পুরো পরিবারকে কাঁপিয়ে দেয়। লিলা, সতেরো বছর বয়সী এক মেয়ে, পুরনো জিনিস সংগ্রহ করতে ভালোবাসত। গ্রীষ্মের এক সকালে অরেগনের এক ছোট শহরে গ্যারেজ সেলে সে খুঁজে পেল উনিশশো তিরিশের দশকের একটি ধুলোমাখা টাইপরাইটার। বিক্রেতা মজা করে বলল, "এটা ভূতুরে!" লিলা হাসল, কিনে নিল আর বাড়ি নিয়ে এলো। সেই রাতেই সে মজা করে একটা গল্প টাইপ করল। পরদিন সকালে ঘুম থেকে উঠে সে দেখল টাইপরাইটারে নতুন পৃষ্ঠা টাইপ করা—যা সে লেখেনি, আর তাতে লেখা ছিল তার নিজের মৃত্যু। প্রথমে ভাবল কেউ মজা করছে, কিন্তু এরপর থেকে সেই গল্পের ঘটনাগুলো একের পর এক বাস্তবে ঘটতে লাগল। একই লোকজন, একই জায়গা, একই সময়। এটা কি সত্যিই তার মৃত্যু ভবিষ্যদ্বাণী করছিল, নাকি এই টাইপরাইটারই তার পরিণতি লিখে দিচ্ছিল? লিলা ভয় পেয়ে গেল। সে যত টাইপ করত, পরদিন সকালে নতুন পৃষ্ঠা লেখা থাকত, তার ভবিষ্যতের দিনগুলোর বিস্তারিত বিবরণ। এমন সব নাম, এমন সব ঘটনা যা সে কখনো ভাবেওনি। এক রাতে সে তার বড় ভাই বেনকে বিষয়টি জানায়। বেন বিশ্বাস করত না, কিন্তু এক রাতে সে নিজ চোখে দেখল টাইপরাইটার আপনা আপনি টাইপ করছে, ধীরে ধীরে, প্রতিটি শব্দ পরিষ্কারভাবে। লিলা টাইপ করা বন্ধ করে দেয়, কিন্তু টাইপরাইটার থেমে থাকেনি। এবার সেখানে লেখা শুরু হল বেনের মৃত্যুর গল্প। তারা সিদ্ধান্ত নেয় টাইপরাইটারটি পুড়িয়ে ফেলবে। পেছনের উঠোনে আগুন জ্বালিয়ে সেটি ফেলে দেয়। আগুনটা অস্বাভাবিকভাবে উঁচু শিখায় জ্বলছিল। টাইপরাইটারের কিবোর্ড কাঁপছিল যতক্ষণ না সব ছাই হয়ে যায়। কিন্তু পরদিন সকালে দরজার সামনে রাখা ছিল একটি প্যাকেট, একই টাইপরাইটার, আগের মতোই মোড়ানো। এইবার টাইপ করা পৃষ্ঠায় লেখা ছিল, "তোমরা শেষ ঠেকাতে পারবে না।" এরপর তারা অন্য রাজ্যে চলে যায়, আর কখনো টাইপ করেনি। কিন্তু আজও কারো গ্যারেজে হয়তো সেই টাইপরাইটার বসে আছে আরেকটি গল্প লিখে ফেলার অপেক্ষায়।
চ্যানেলটি এমন সব গল্প বলে যা প্রায় হারিয়ে যেতে বসেছে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।